সভাপতি এবং সাধারণ সম্পাদক হবে তাদের কাছে আশাবাদী থাকব, যারা রাজনীতি করতে গিয়ে অত্যাচার, নিপীড়িত, নির্যাতনের শিকার হয়েছেন, হ্যাঁ, অনেক নিরীহ মানুষ নির্যাতনের শিকার হয়েছেন, তারা দলমত নির্বিশেষে তারা যেন ভালো একটা সেবা পায়, তারা যেন এই নিরীহ মানুষটি যেন কখনো জেল জুলুম না খাটে। আমরা সভাপতি সেক্রেটারি, জেলার সভাপতি সেক্রেটারি যারা হবে তাদের কাছে আশাবাদী সুষ্ঠুভাবে বিচার যেন তারা সঠিকভাবে যেন পায়, নিপীড়িত মানুষ যেন হয়, অন্যায়ের পথে ধাবিত হয়ে না হয়, জুলুম না খাটে, তার এই কারণে তাদের কাছে দাবি আমাদের শ্রদ্ধা, তারা যেন শ্রদ্ধাশীল হিসাবে আমরা সবার কাছে কাম্য যে অন্তত ভালো কিছু আমরা কিছু পাই, এটাই আমরা চাই। নিরীহ মানুষ যেন অহেতুক হয়রানি না হয়, হ্যাঁ, অবিচার যেন না হয়। আর যারা ম্যাজিস্ট্রেট আছেন, জজ আছেন, হ্যাঁ, বিচার বিভাগের যারা দায়িত্ব আছেন, আমরা আশা করি অবশ্যই তাদের বিচার বিশ্লেষণ চিন্তা করে, হ্যাঁ, তদন্তের ভিতরে ন্যায় বিচার যেন সঠিকভাবে পায়, এই আশা করি।